কোনো মানুষ চাল রে, আজকে তোর মাল ভাত দিয়ে বান দিতাছি, কিছু চুরি করস তোরে আমি তুই সাইজ করতাস আগস না কে তুই? এই তোর বাড়ি কোনো ক? আমি তুই হইছি এক ফকির। কি নেসিন না তুই ফকিরের বাচ্চা, কত সুন্দর মগটা ও নিয়ে যাইতেছে গাড়িটা, ধরনের একটা চোর ধরছি।
আচ্ছা মাইরো না, কি চুরি করছে?
আর ও ভাই কথা কয় না, ও তো চোরই।
এ ভাই তুমি কই থাকো? দেহ হোসেন কিভাবে মারছে। শালা তুই করছটা কি? বেচারা মেথরের মতো এক একটা জিনিস কুড়াইয়া তারপরে খাইতাছে। দেখছিন কি মাইডা দিছস।
কি রে আমার দিয়া ভাঙ্গা চুরা কুড়ায়, আমি তো হইছি এক ফকির, তাও হে ভালো জিনিস নিতাছে। কি রে কি নেসিন না তুই ফকিরের বাচ্চা, কত সুন্দর মগটা ও নিয়ে যাইতেছে গাড়িটা। এই ফকিরের বাচ্চা তোর বাড়ি কোনো? মানুষ চাল রে, ফকিরের বাচ্চা। হ্যাঁ এই তুই নাই তোর আজকে কেমন শিক্ষা দিমু, খারো আজকে তোর মাল ভাত দিয়ে বান দিতাছি। এই তোর বাড়ি কোনো কথা কস না কে? খারো আজকে পাড়ার মানুষ যাই গাই না তোর পিড়ামু। এই তুই এখনো কথা কস না, তোর বাড়ি কোনো? নিশ্চিত তুই শুধু ভাঙ্গা চুরা করস না, অন্য কিছু চুরি করস। তোরে আমি তুই সাইজ করতাছি, খারো আজকে তোরে এমন মার দিমু রে। এই শালাই ক, এই তোর বাড়ি কোনো? এই কথা কস না কে তুই? এই তোর বাড়ি কোনো ক? এই শালা চোর কথা কস না কে? শালার মানে মাইর হয় না রে, শালার আজকে শেষ করে দিমু।
এই কি হইছে? এই কারে মারো শিবন মিয়া?
আরে ভাই কোয়েন না, ও একটা চোর, বড় ধরনের একটা চোর ধরছি।
কি কও, চুর নাকি? আচ্ছা মাইরো না, কি চুরি করছে?
আরে ভাই চুরি তো মনে হয় ও মেলা করছে, শালা আনলি বুঝা যাবো। দাঁড়ান আমি শালা আনতাছি। দেখেন না শালা কত ওজন বাঁচতাছে, আমার তো মনে হয় অনেক কিছু চুরি করছে।
এগুলা কি শিবন মিয়া বললা চুরি করছে? এখানে তো চুরি জিনিস একটা যাক্কাছি না।
আমি দেখলাম এহডা হডা নিতাছে, আর এখন দেখি না। আর ও ভাই কথা কয় না, ও তো চোরই।
দাঁড়াও, কথা না বললে চুর হয়, তবে একটা কথা বলে নাই কে?
না ভাই ও এখন পর্যন্ত একটা কথাও বলে নাই।
এ ভাই তুমি কই থাকো? দেহ হোসেন কিভাবে মারছে। এই তুমি কথা কও না কে, তোমার সমস্যা কি? শালা তুই করছটা কি? বেচারা তো বুবা, না যায় না তো চুর চুর করতাছস। ওর শালা তো ডাইলা দেখলি একটা চুরি জিনিস আছে। বেচারা মেথরের মতো এক একটা জিনিস কুড়াইয়া তারপরে খাইতাছে, একটা জিনিস তো চুরি করে না। বোবা মানুষ কষ্ট করে খাইতা খাইতাছে, কয়জনে বাকিরা খাইতা খায়। যাই কস, তুই কাজটা কিন্তু ঠিক করস নাই। তুই নিজে একবার ভাইবা দেখছিন কি মাইডা দিছস।
আরে আমি কি ভুল করলাম, পেটের দায় পড়ে বুবা মানুষ সারা জঙ্গল দিয়ে ভাঙা চুরা করে খায়। আল্লাহ তুমি আমার মাফ করো ভাই, তুই আমার মাফ করে দে ভাই, তুই যদি মাফ না করস আমার মা বাবা না রে ভাই,
হ ভাই, মাফ করে দেওয়ারে ভাই।
আমার মাফ করে দে ভাই।